বাংলাদেশ প্রিমিয়ার লিগের দশম আসর শুরু উনিশ জানুয়ারি, বাকি আর মাত্র দুদিন। ইতিমধ্যে সবকটা ফ্র্যাঞ্চাইজি তাদের দল গুছিয়ে ফেলেছে। কিছু কিছু দলের অধিনায়কের নামও ঘোষণা করা হয়েছে। বিদেশি তারকাদের ভিড়ে এবারের বিপিএলে কেমন দল সাজানো রংপুর তা জানাবো আজকের Sportsissues প্রতিবেদনে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা লঙ্কান ফাস্ট বোলার মাথিশা পাতিরানা, পাকিস্তানের এহসানুল্লাহ ওয়েস্ট ইন্ডিজের ওপেনার ব্রেন্ডন কিং খেলবেন রংপুরে। গতবার রংপুরের হয়ে খেলে যাওয়া আফগানিস্তানের অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইকেও ধরে রেখেছে রংপুর। রংপুরের ভাগ্যও ভালো, বিদেশি খেলোয়াড়দের প্রায় প্রত্যেকেই আছেন দারুণ ছন্দে। এখানে শেষ নয়, বাংলাদেশের টি টোয়েন্টি দলের ওপেনার রনি তালুকদার তো রংপুরের ঘরের ছেলে। গতবার বিপিএলে দ্বিতীয় সর্বোচ্চ রান চারশো পঁচিশ সংগ্রাহক ছিলেন এই ওপেনার। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সর্বশেষ সিরিজে দারুণ ফাস্ট বোলিং করা শেখ মাহেদীও আছেন। জাতীয় দলের আরেক নিয়মিত মুখ হাসান মাহমুদ ছিলেন গত মৌসুমে বিপিএলের সর্বোচ্চ বাইশটি উইকেট শিকারী বোলার। এবারও সরাসরি চুক্তিতে তাকে দলে রেখেছে রংপুর। ফিরিয়ে আনা হয়েছে শামীম হোসেন ও রিপন মণ্ডলকে। নতুন মুখ হিসেবে নেওয়া হয়েছে তরুণ ফাস্ট বোলার আশিকুজ্জামানকে। চোট থেকে ফেরা এই ডানাহাতি গত বিপিএলে খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। এবার তার সহজাত অতিরিক্ত বাউন্স অনেকের জন্যই চমক হতে পারে। আর উইকেটের পেছনে রংপুরের চেনা মুখ নুরুল হাসান তো আছেই। দলভর্তি বিদেশি তারকা থাকলেও দলটির প্রধান কোচ সোহেল ইসলামের আস্থা স্থানীয়দের ওপর। আমাদের দলে অনেক তারকা আছে ঠিকই, তবে আমরা সেভাবে ভাবতে চাই না। বড় খেলোয়াড় এলে ভালো, কিন্তু টুর্নামেন্ট জিততে হলে স্থানীয়দের পারফরমেন্সটা গুরুত্বপূর্ণ। স্থানীয় ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বড় দায়িত্ব সাকিবেরই পালন করার কথা। ফ্র্যাঞ্চাইজি অধিনায়ক হিসেবে সাকিবকে চেয়েছিল, কিন্তু সাকিব বিপিএল খেলতে চান চাপ মুক্ত থেকে। গতবারের মতো এবারও তাই রংপুর অধিনায়কত্ব করবেন নুরুল হাসান সোহান। ফ্র্যাঞ্চাইজিটির প্রধান নির্বাহী ইশতিয়াক সাদেক বিষয়টি জানিয়ে বলেছেন, আমরা শুরুতে সাকিবকে ভেবেছিলাম, কিন্তু সাকিব আমাদের বলেছে ও অধিনায়কত্বের চাপ নিতে চাচ্ছে না। তার নুরুল হাসানকে এবছরের জন্য অধিনায়ক ঘোষণা করা হয়েছে। সাকিবের চোখের সমস্যা নিয়েও ভাবতে হচ্ছে রংপুরকে। চিকিৎসক দেখাতে এখন তিনি লন্ডনে, তবে তাকে প্রথম ম্যাচের আগে পাওয়ার ব্যাপারে আশাবাদী ইশতিয়াক সাদেক। সাকিবের বাংলাদেশে যা এসেছিল লন্ডনেও একই রিপোর্ট এসেছে। তার চোখে ফ্লুইড জমেছে। আশা করি বড় কোনো সমস্যা হবে না। একটু বিশ্রাম, চাপমুক্ত থাকলে ঠিক হয়ে যাবে। সে আঠারো তারিখে ফিরবে। প্রথম ম্যাচ থেকে তাকে পাচ্ছি। এদিকে গতদিনে দুর্দান্ত ঢাকার সঙ্গে দারুণ পারফরমেন্স দেখিয়েছে রংপুর রাইডার্স। বোলিং, ব্যাটিং এবং উইকেট কিপিংয়ে দারুণ ছন্দে ছিলেন এই দলটি। দেশি এবং বিদেশি প্লেয়াররা ছন্দে থাকলে দারুণ একটি বিপিএল আসর হতে পারে রংপুর রাইডার্সের। ছন্দে রয়েছে দেশি বিদেশি সব প্লেয়ারই, তাই নিঃসন্দেহে এবারের বিপিএলের আসরে শিরোপা জয়ের প্রত্যাশা করতেই পারে রংপুর রাইডার্স। এখন দেখবার বিষয় মাঠের খেলায় তাদের পারফরমেন্স কেমন থাকবে। আপনি যদি চান রংপুর রাইডার্স শিরোপা জিতুক তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।